আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার গড়পুকুরে চলে আসলাম মাছ ধরা ভিডিও দেখতে। আমাদের এক ভাই আজকে মাছ ধরতেছে, তার মাছ ধরা আমরা দেখব আজকে কিভাবে মাছ ধরে। আজকে চলে আসছি আবার মাছ ধরা দেখতে, দেখাই যাক আজকে কিরকম মাছ হয়। ভালো একটি হিট ছিল কিন্তু মাছ উঠলো না। আজকে বড় ছিপ ফেলেননি না? খাইছি না না? কি টোপ দিয়ে ধরছেন? ময়দা না? আমরা চলে আসছি গড় পুকুরে মাছ ধরা দেখতে। দেখতে পাচ্ছেন তেলাপিয়া বা যে জেওল মাছ এগুলো হয়নি না? তেলাপিয়া হচ্ছে, তাই তো? আচ্ছা ধরেন আমরা গড় পুকুরে মাছ ধরা দেখতে আসছি, যেহেতু পানির উচ্চতা একটু বেশি হলো না, সুন্দর একটি হিট ছিল। দেখতে পাচ্ছেন গড় পুকুর। টোপটা মনে হয় খেয়ে ফেললো। সুন্দর একটি হিট ছিল কিন্তু মাছটা বাঁধলো না, খেয়ে চলে গেল। ও সুন্দর একটি হিট ছিল কিন্তু হলো না।
আচ্ছা, আমাদের এই পাশে আরও শিকারী বন্ধুরা আছে, মাছ ধরতেছে, একটু দেখাচ্ছি। মাছ কি হয়েছে ভাইয়া? হচ্ছে, কম বেশি মাছ হচ্ছে, এখনো তুলতে পারেনি। ধর, আমরা একটি মাছ লাইভ ধরা দেখতে পাবো আশা করি। আশা করি আমাদের শিকারী বন্ধু দ্রুত মাছ তুলে ফেলবে, আমরা দেখতে পাবো। সুন্দরভাবে খাচ্ছে, হলো না, খেয়ে নিল। যেহেতু মাছের সাইজটা মনে হচ্ছে যে ছোট, সেজন্য খেয়ে চলে যাচ্ছে। বড় মাছ খেলে হয়তো বা তাড়াতাড়ি উঠতে পারতো। হ্যাঁ, সুন্দর একটি হিট ছিল, কিন্তু হলো না, হচ্ছে না। হ্যাঁ, একটু একটু আমাদের দেখান একটু কি মাছ হচ্ছে আসলে গড় পুকুরে, সেটা আমাদের দর্শককে একটু দেখান। রুইয়ের বাচ্চা, রুইয়ের বাচ্চা হচ্ছে।
ই ভাই ই ভাই, আমি মারতে পারি।
আসলে এটা কি বিস্কুট? আচ্ছা, বিস্কুটের ইয়ে দিয়ে এটা মাছ ধরা হচ্ছে। আসলে বিস্কুটের টোপটাই ভালো খাচ্ছে মনে হচ্ছে।
আমাকে বেশ দাদু। এ ভাই, এই গাল দিচ্ছে। হ্যালো, সিনিনে ফেনিনে গাল দিচ্ছে। গাল দিচ্ছে, আমি একদম।
হলো না, মিস হয়ে গেল। সুন্দর একটি হিট ছিল। হ্যাঁ, এই যে হয়ে গেল, শিকারী বন্ধু একটি মাছ তুলে ফেললো। আমরা একটু মাছটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাছ, সুন্দর একটি মাছ ছিল। আসলে এইভাবে যদি খাই তাহলে ভালোই লাগে, যেহেতু ও খাচ্ছে এভাবে।